আসসালামু আলাইকুম। ভাইজান, আপনাদের কি দুইটা মিনিট সময় হবে? আমি আল্লাহ তাআলার দেওয়া এই জীবন নিয়ে আমি দুইটা মিনিট কথা বলতে চাই, জাস্ট দুই থেকে তিন মিনিট। যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছে, আমরা কি কোনোদিন চিন্তা করেছি? আমরা কোনোদিন কি কোনোদিন ভেবে চিন্তা করে দেখেছি? না। আমরা আল্লাহ তাআলা যে জীবন দিয়েছে, আমাদের এতটুকু বয়স হয়ে গেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছে, ওই রব্বুল আলামিনের শুকরিয়া কি আদায় করেছি? না। আল্লাহ তাআলা তো আমাদেরকে চাইলে ছোট কালের মধ্যে পিষিয়ে দিতে পারত, মায়ের গর্ভের মধ্যে পিষিয়ে দিতে পারত। আল্লাহ তাআলা বলতেছে, না, আমি তোমাদেরকে এত তাড়াতাড়ি মৃত্যু দেব না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুযোগ দিচ্ছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাওবার সুযোগ দিচ্ছি, তোমরা আমার দিকে ফিরে আসো, তাওবা করো, নামাজের দিকে ফিরে আসো। ওই আমরা তো কোনোদিন আল্লাহ তাআলার যে নামাজের বিধান দিয়েছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছে, আমরা তো কোনোদিন আগ্রহ করে আল্লাহ তাআলার ঘরে জাহান্নামের ভয়ে কোনোদিন নামাজ পড়তে যাই না। আজান দিয়েছে ঠিকই মসজিদের সামনে চলে যায়, আজান শুনে ঠিকই দোকানের মধ্যে আমরা বসে গল্প করি, আজান শুনি ঠিকই আমরা ফজরের সময় উঠতে পারি না। হ্যাঁ, আমরা নামাজ পড়ি, বলতে পারি আমরা নামাজ, আমরা মুসলমান, কিন্তু সেই দিন কি হবে? শুক্রবার হতে হবে, সেই দিন ঈদুল আজহার, ঈদুল ফিতর হতে হবে। ঈদুল আজহারের ওই কুরবানির গোশত খাওয়ার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হতে হবে। এটা তো জীবন না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে আমি যেই জীবন দান করছি এই জীবন শেষ হয়ে যাবে, এই জীবন ধ্বংস হয়ে যাবে, এই জীবন থাকবে না। তোমাদের এই জীবনের হিসাব আমি জাররা জাররা হিসাব নেব। ভালো কাজ করলেও জাররা জাররা তোমাদেরকে আমি প্রতিদান দেব, মন্দ কাজ করলেও আমি তোমাদেরকে জাররা জাররা হিসাব করে তোমাদেরকে শাস্তি দেব। সেই জন্য আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠিয়েছেন, কুরআন নাযিল করেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হওয়ার পরে হক্কানি আলেম উলামা কুরআন আছে, তাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সেই জন্য আমরা চিন্তা করে, ভেবে চিন্তে চিন্তা করে এই জীবনটাকে যেন কুরআনি জীবন গড়তে করতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে যেন আমাদের মৃত্যুটা যেন আমরা সুন্দর করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন।